আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC 26 special, SSC 27 সালের শিক্ষার্থীরাও দেখতে পারো ভিডিওটি। তোমাদের যারা 26 সালের শিক্ষার্থী আছো, তোমাদের অনেকের বইয়ে 2023 সালের প্রশ্ন আছে, 24 সালের MCQর প্রশ্নগুলো আছে, কিন্তু 25-এর প্রশ্নগুলো নাই। তোমাদেরকে আজকে আমি পরিচ্ছেদ ভিত্তিক 25-এর প্রশ্নগুলো বলে দিচ্ছি। ক্লাসটা এক টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, 30 মিনিট, 40 মিনিট, 50 মিনিট, যত মিনিটই হোক সম্পূর্ণ এক ভিডিওতে তোমাদের সম্পূর্ণ MCQ দিয়ে দিব, কোনো ব্যাখ্যা দিব না, শুধু উত্তরগুলো বলে যাব। আর তোমাদের ভিডিও শুরুতে একটা স্পেশাল বলে রাখি, তোমরা যারা এসএসসি পরীক্ষায় ভালো করতে চাও এরা 2023 সালের প্রশ্ন, 2024 সালের প্রশ্ন, 2025 সালের প্রশ্ন পড়বা, প্লাস অনুশীলনীর মধ্যে প্রত্যেকটা পরিচ্ছেদের শেষে যে অনুশীলনী আছে এইগুলো যদি পড়ো, প্রত্যেকটা বোর্ডে তোমার 20 প্লাস কম পাবা, 20 প্লাস কম পাবা। আবারও বলছি কত অনুশীলনীর MCQ, 23 সালের প্রশ্ন, 24 সালের প্রশ্ন, 25 সালের প্রশ্ন। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। পরিচ্ছেদ 5, ধ্বনি ও বর্ণ। এই পরিচ্ছেদ থেকে 2025 সালে কোনটা কোনটা আছে দেখো। এক, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হচ্ছে 60টি। আমি কোনো ব্যাখ্যা দিব না, তোমরা এগুলো দেখে নিবা। 2 নাম্বার দেশে এই যুক্ত ব্যঞ্জনটাকে বাংলা কি হবে? এই যুক্ত ব্যঞ্জন বাংলা খ প্লাস ম, আর যদি এরকম হইতো তাহলে হচ্ছে ক প্লাস মূর্ধন্য। 3 নাম্বারে দেখো কি আসছে, ব্যঞ্জন বর্ণের বিকল্প নাম কি? ব্যঞ্জন বর্ণের বিকল্প নাম হচ্ছে অনুবর্ণ। এরকম 4 নাম্বারে কি আসে দেখো, বাংলা কার কয়টি? বাংলা কার বর্ণ হচ্ছে তোমার 10টি। 5 নাম্বারে দেখো স্বরবর্ণের মোট সংক্ষিপ্ত রূপ কয়টি আছে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 10টি, আর কোনো সংক্ষিপ্ত রূপ নাই। 6 নাম্বারে আসছে বাংলার মৌলিক ধ্বনি কয়টি? বাংলায় মৌলিক ধ্বনি হচ্ছে 37টি, 30টি হচ্ছে ব্যঞ্জন আর 60টি হচ্ছে স্বর। 7 নাম্বার দেখো বাংলা ভাষায় ক্ষুদ্রতম একক কোনটি? অর্থাৎ বাংলা ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? আমরা জানি বাংলা ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। তাহলে ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? আমরা এটা সবাই জানি, ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। এই হচ্ছে তোমার এই পরিচ্ছেদ দিয়ে আসছে। ব্যাখ্যাগুলো আমি ডিটেলস দিলাম না, যেহেতু সম্পূর্ণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, সব পরিচ্ছেদ দিব। তারপর দেখো পরিচ্ছেদ 6 দিয়ে আছে স্বরধ্বনি। 1 নাম্বারে দেখো বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি কয়টি আসছে? অর্ধ স্বরধ্বনি হচ্ছে 4টি। এইগুলো আমি তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটা পরিচ্ছেদের ব্যাখ্যামূলক ক্লাস আছে, ক্লাসটা অবশ্যই দেখে নেবে, তারপরে এগুলো এমনিতেই পারবা। 2 নাম্বার দেখো নিচের কোনগুলো হচ্ছে নিম্ন মধ্য স্বরধ্বনি? নিম্ন মধ্য স্বরধ্বনি হচ্ছে এ আর অ। 3 নাম্বার দেখো লাউ শব্দের মধ্যে কোন স্বরধ্বনি আছে? এটা হচ্ছে আ এবং রস্যু। কারণ এ ব্যাখ্যা আমি দিচ্ছি না, কিন্তু আমি ব্যাখ্যা দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা ব্যাখ্যামূলক ক্লাসও দেওয়া আছে, এগুলো দেখে নেওয়া। 4 নাম্বার, যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় অর্ধ স্বরধ্বনি। দেখো 6 নাম্বার পরিচ্ছেদে এগুলো সব 25 সালে যা আসছে, তোমাদেরকে আজকের ক্লাসে শুধু 25 সালে যে প্রশ্নগুলো আসছে, তো কারণ তোমাদের বইয়ে অলরেডি 23-এর প্রশ্ন, 24-এর প্রশ্ন সবার বইয়ে আছে। ওকে, 7 নাম্বার দেখো, 7 নাম্বার পরিচ্ছেদ হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এই আসছে ঘুষ ধ্বনি, ধ্বনি কোনগুলো, এই অপশনের এটা অনুযায়ী হচ্ছে উত্তরটি হচ্ছে গ আর ঘ। এটা টেকনিকও দেওয়া আছে, ঘোষ অগস্টিনার উপায়টা একদম শর্টকাটের মধ্যে একবার দেখলে ম্যাজিকের মতো তুমি পারবা। 2 নাম্বার দেখো কোনগুলো তাড়িত ব্যঞ্জন, কোনগুলো তাড়িত ব্যঞ্জন, এটা হচ্ছে এই আর এরকম এই অপশন খ। তোমরা একটা কাজ করবা, তোমরা স্ক্রিনশট নিয়ে প্রয়োজনে নিয়ে রাখবা, তাহলে তুমি নিজে নিজে পড়ে নিতে পারবা ২৫ সালের এগুলো। আমার ক্লাসটা এই যে স্ক্রিনশট নিয়ে রেখো। তারপরে উষ্ঠ স্পৃষ্ট ও ব্যঞ্জন ধ্বনি কোনগুলো, এটা হচ্ছে ও ভ। তারপর ৪ নম্বর হচ্ছে যেসব ধ্বনি উচ্চারণের সময় জীবের ডগা মূর্ধার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে কি বলে? এটা হচ্ছে মূর্ধন্য বর্ণ। ৫ নম্বর হচ্ছে নিচের কোনটি উষ্ম ধ্বনির উদাহরণ, এটা হচ্ছে দন্তস্ব তালিবস্য খ। তারপর ৬ নাম্বার দেখো, ৬ নাম্বার দেখো, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো ৬ নাম্বার হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটি? উত্তরটা হবে ৪। তারপরে ৭ নাম্বারটা দেখো, ঘোষ ব্যঞ্জন ধ্বনির গুচ্ছ কোনটি? এটা হচ্ছে উত্তরটা হচ্ছে ক। আমি কিন্তু ব্যাখ্যা দিচ্ছি না, তোমরা জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিজের মতো পড়ে ফেলো। আর ব্যাখ্যামূলক ক্লাস তো অলরেডি দেওয়াই আছে। আচ্ছা, পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ নিচের কোনটি? উত্তরটা হচ্ছে ক। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমরা যাব ৮ নাম্বার পরিচ্ছেদ। ৮ নাম্বার পরিচ্ছেদ হচ্ছে বর্ণের উচ্চারণ। দেখো ক নাম্বারে আসছে হরিণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? উত্তরটা হচ্ছে খ। ২ নাম্বার হচ্ছে দৃশ্য এর শুদ্ধ উচ্চারণ কোনটি? উত্তরটা হবে ৪। তারপরে ৩ নাম্বার দেখো কোন বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই? উত্তরটা হবে ২। আচ্ছা, জানি এইগুলো আমি ব্যাখ্যা আবারও বলতেছি, বারবার বলতেছি, তোমরা ব্যাখ্যা করবে আমার ব্যাখ্যামূলক ক্লাসগুলো থেকে দেখে নিবা। পরিচ্ছেদ ৯ থেকে আসছে কোনগুলো দেখো, এটা মূলত ২৬ স্পেশাল, SSC 26 special তাদের জন্য। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে সেগুলোকে কি বলা হয়? এটা উত্তরটি হবে ৪। এটা বলে বলক, এটা চাকরি পরীক্ষায় আসে। ২ নাম্বার দেখো, নৌকার ছয়ে নীল মাছরাঙ্গাটি বসে আছে, এই বাক্যে অলগ্নক পদ কোনটি? তাহলে অলগ্নক পদ হচ্ছে নীল, কারণ এর মধ্যে কোনো বিভক্তি বা কোনো কিছু নাই। ৩ নাম্বার দেখো, লগ্ন কত প্রকার? লগ্ন হচ্ছে ৪ প্রকার। এবার যাও আমরা ১০ নম্বর পরিচ্ছেদ থেকে দেখি কি কি আসছে ২০২৫ সালে। আমরা আজকে শুধু ২৫ সালের প্রশ্নগুলি পড়বো। অপসংস্কৃতি শব্দের অপ উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বা এই উত্তরটি হচ্ছে বিকৃত অর্থে, বিকৃত। ২ নাম্বার দেখো, বিকৃত অর্থ প্রকাশ করে কোন উপসর্গটি? এটা আমরা মাত্র পড়লাম অপসংস্কৃতি। তারপর দেখো ৩ নাম্বার, নিচের কোন শব্দে পাল্টা অর্থে প্রতি উপসর্গটি ব্যবহৃত হয়েছে? ও হচ্ছে প্রতিহিংসা। প্রতিহিংসা পাল্টা, তোমাকে কেউ মারলো, তারপরে তুমি এটাকে পাল্টা আক্রমণ করে, এটা হচ্ছে এরকম। ৪ নাম্বার দেখো, সম্পূর্ণ শব্দের কোন উপসর্গটি ব্যবহৃত হয়েছে? সম্পূর্ণ হচ্ছে স উপসর্গটি ব্যবহৃত হয়েছে। ৫ নাম্বার হচ্ছে অভিজাত উপসর্গযোগে গঠিত শব্দে অভি উপসর্গটি কি অর্থে প্রকাশ করেছে? উত্তর হবে উত্তম। তোমাদের এই পরিচ্ছেদ ভিত্তিক সাজেশনমূলক ব্যাখ্যামূলক ক্লাস বের করবো, প্রত্যেকটা পরিচ্ছেদের জন্য আলাদা আলাদা ক্লাস, তখন তোমাদের ব্যাখ্যা সহ দিয়ে দিব। না হলে এই ভিডিওটা যদি আমি সম্পূর্ণ পরিচ্ছেদ একসাথে দিতে গেলে তাহলে অনেক বড় হয়ে যাবে। তারপর দেখো ৬ নাম্বার হচ্ছে নিমরাজি শব্দের নিম উপসর্গটি কোন অর্থদূতক অর্থাৎ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটা হচ্ছে অর্ধেক। তারপর ৭ নাম্বার হচ্ছে নিচের কোন শব্দে অভি উপসর্গটি উত্তম অর্থে ব্যবহৃত হয়? উত্তরটা হবে অভিজাত।
এবার আমরা প্রত্যয় যোগের যে শব্দ পরিচ্ছেদ 11 থেকে কোনটা 2025 সালে আসছে এগুলো দেখে আসি। তাহলে ভাব অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে কোন শব্দে? এটা হচ্ছে উত্তরটি হবে বাহাদুরি। 2 নাম্বার হচ্ছে জাত অর্থে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? উত্তরটা হবে ডাকাই। 3 নাম্বার হচ্ছে কীট প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে কি বলা হয়? এটা হচ্ছে কৃদন্ত শব্দ। 4 নাম্বার নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? উত্তরটা হবে দোলনা। তারপরে 5 নাম্বার নৈপুণ্য অর্থে তদ্ধিত পদে ব্যবহার হয়েছে কোন শব্দটি? অর্থাৎ নৈপুণ্য অর্থ হচ্ছে নেন। তারপরে 6 নাম্বার হচ্ছে নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? উত্তরটি হবে কাকতি। আচ্ছা, এবার আমরা 12 নাম্বার সমাস থেকে দেখো কোন কোনগুলো আসছে 25 সালে। হাতাহাতি কোন সমাস? হাতাহাতি আমরা জানি, হাতাহাতি হচ্ছে বহুব্রীহি সমাস, এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। 2 নাম্বার হচ্ছে রূপক কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? রূপক কর্মধারয় সমাসে মনমাঝি। 3 নাম্বার রাজপথ কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে তৎপুরুষ সমাস। তারপরে কোন সমাসে পূর্বপদ এবং পরপদ উভয়টিরই অর্থের প্রাধান্য থাকে? তাহলে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। আমরা এই উত্তরটা হচ্ছে খ। 5 নাম্বার পারস্পরিক ক্রিয়ার কোন অবস্থা তৈরি হলে তাকে কোনো বহুব্রীহি সমাস বলে? পারস্পরিক ক্রিয়ার মাধ্যমে, এটা আমরা অলরেডি এটা কিন্তু পড়ছি। পারস্পরিক ক্রিয়া অর্থাৎ ব্যতিহার বহুব্রীহি মানে হাতাহাতি, লাথালাথি এগুলো। 6 নাম্বার হচ্ছে ব্যাসবাক্য কাকে ব্যাখ্যা করে? ব্যাসবাক্য হচ্ছে সমস্তপদকে ব্যাখ্যা করে। তারপরে 7 নাম্বার দেখো বেদীকরণ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? এটা হচ্ছে গোফ খেজুরে। 8 নাম্বার তোমরা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উত্তরটি হচ্ছে বিজয় পতাকা। 9 নাম্বার হচ্ছে সন্নিহিত উপসর্গ লোপে পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণ নিচের কোনটি? উত্তর হচ্ছে মধুমাখা। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিয়ে পড়ে নিবা যাদের বই নাই, আপাতত বই 25 সালের প্রশ্নগুলো নাই। পরিচ্ছেদ 27 শব্দের শ্রেণী বিভাগ। আচ্ছা, এরপরে 1 নাম্বার, আচ্ছা আমি কিন্তু শর্ট সিলেবাস থেকে দিতেছি, কারণ শর্ট 26-এ শর্ট সিলেবাসের উপরে হবে। যারা 27 আছে তোমাদের অনেকগুলো পরিচ্ছেদ মিসিং আছে মনে করো, কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু সবগুলি আছে। 1 নাম্বার চশমা কোন ভাষার শব্দ? চশমা হচ্ছে ফার্সি। 2 নাম্বার হচ্ছে পানি কোন ভাষা থেকে আগত হয়েছে? পানি হচ্ছে হিন্দি ভাষা থেকে আগত হয়েছে। 3 নাম্বার দেখো রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ, রেস্তোরাঁ হচ্ছে তোমার ফরাসি। দেখো রেস্তোরাঁ হচ্ছে ফরাসি, ঠিক আছে, ফ্রান্সের। 4 নাম্বার উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কয় শ্রেণীতে ভাগ করা যায়? শব্দভাণ্ডারকে 4 ভাগে ভাগ করা যায়, আগে 5 ভাগে ছিল, এখন 4 ভাগে। তারপরে 5 নাম্বার নিচের কোনটি আরবি শব্দ? নিচের কোনটি? এটা হচ্ছে নগদ। 6 নাম্বার আরবি শব্দ, আরবি ভাষার শব্দ কোনটি? এটা হচ্ছে জাকাত। এগুলো মনে রাখার টেকনিক কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা আমার চ্যানেলে এবং প্রত্যেকটা পরিচ্ছেদের ব্যাখ্যা দেওয়া আছে, এগুলো আলাদা আলাদা করে দেখবা ব্যাখ্যামূলক ক্লাসগুলো। তারপরে 18 নাম্বার পরিচ্ছেদ দেখো বিশেষ্য। 1 নাম্বার আনন্দ কোন প্রকার বিশেষ্যের উদাহরণ? আনন্দ হচ্ছে ক গুণবাচক বিশেষ্য। 2 নাম্বার অপরাজেয় বাংলা কোন পদের উদাহরণ? অপরাজেয় বাংলা হচ্ছে সৃষ্টির নাম বিশেষ্যের উদাহরণ। ৩ নাম্বার দেখো, বিশেষ্য সাধারণত কয় প্রকার? বিশেষ্য সাধারণত হচ্ছে ৬ প্রকার। তারপরে ৪ নাম্বার হচ্ছে কোনটি ক্রিয়া বিশেষ্যের উদাহরণ? এটা হচ্ছে শয়ন, খুবই গুরুত্বপূর্ণ। আগে ক্রিয়া বিশেষণ বা ভাব বিশেষণ একই কথা। তারপরে ৫ নাম্বার দেখো, সাধারণত বিশেষ্য নামে পরিচিত কোনটি? সাধারণ রয়েছে জাতি বিশেষ্য। সাধারণ বুঝছি, সাধারণ বিশেষণ নামে পরিচিত জাতি বিশেষ্য হচ্ছে কমন, ঠিক আছে? কমন নাউন যেমন পড়ছো না। ৬ নাম্বার, নিচের কোনটি গুণ বিশেষ্য এর উদাহরণ? উত্তরটি হচ্ছে সরলতা। এবার আসো ১৯ নাম্বার, সর্বনাম যে সে কোন ধরনের সর্বনাম? যে সে হচ্ছে সাপেক্ষ সর্বনাম। ২ নাম্বার, নিচের কোনটি আত্মবাচক সর্বনাম? উত্তরটি হচ্ছে স্বয়ং। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা, স্ক্রিনশট নিয়ে নিয়ে বই ফেলবা। গতকাল একজন বিদেশ গেল, এবাকে একজন, একজন কি তাহলে? এটা হচ্ছে অনির্দিষ্ট, কারণ কে আমরা নির্দিষ্ট বলবো না। ৪ নাম্বার, কোন সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে? উত্তরটা হবে নির্দেশক সর্বনাম। এবার ৫ নাম্বার দেখো, একজন এসে খবরটা দেয়, তাহলে একজন, তার মানে এটা অনির্দিষ্ট। তারপরে ৬ নাম্বার দেখো, নিচের কোন বাক্যটি আত্মবাচক সর্বনামের উদাহরণ? উত্তরটি হবে গ, সে নিজে অঙ্কটি করেছে, আত্মবাচক মানে নিজে। ৭ নাম্বার, শ্রোতাপক্ষের সর্বনাম নিচের কোনটি? হচ্ছে তুমি, অর্থাৎ আমি হচ্ছে বক্তাপক্ষ আর তুমি শ্রোতাপক্ষ আর বাকিরা হচ্ছে অন্য পক্ষ। এগুলোর ব্যাখ্যামূলক ক্লাস আছে, অবশ্যই দেখে নেবে। ৮ নাম্বার, নিচের কোন যুগল সাপেক্ষ সর্বনাম? এটা সাপেক্ষ সর্বনাম, এটা খ হয় যারা তারা, আবার গ হয় যেমন তেমন। আচ্ছা, আমি সব ব্যাখ্যা দিচ্ছি না এই কারণ সম্পূর্ণ ভিডিওটা আমি সব পরিচ্ছেদগুলো একবার উত্তরগুলো দিয়ে দিচ্ছি। ২৫ সালে যা যা আসছে, যা অনেকের গাইডের মধ্যে নাই, আমাকে রিকোয়েস্ট করেছে স্টুডেন্টরা। ৯ নাম্বার, পরস্পর নির্ভরশীল দুটি সর্বনামকে কোন সর্বনাম বলে? এটা উত্তরটি হচ্ছে সাপেক্ষ সর্বনাম। ১০ নাম্বার, কর্তা নিজে কোনো কাজ করেছে এ বা জোর দিয়ে বোঝানোর জন্য যে ধরনের সর্বনাম ব্যবহৃত হয় তা হচ্ছে স্বয়ং। এবার আসো আমরা ২০ নাম্বার পরিচ্ছেদ দিয়ে দেখবো। ২০ নাম্বার, ১ নাম্বার হচ্ছে ২০ নাম্বার পরিচ্ছেদ বিশেষণ ঠান্ডা পানি, এখানে ঠান্ডা কোন বিশেষণ? এটা হচ্ছে গুণবাচক গুণবাচক। তারপর ২ নাম্বার হচ্ছে গাড়িটা বেশ জোরে চলছে, এখানে বেশ কোন জাতীয় বিশেষণ? এই বেশ হচ্ছে ভাববাচক বিশেষণ, খুবই গুরুত্বপূর্ণ এটা। ৩ নাম্বার দেখো, তৃতীয় কোন ধরনের বিশেষণ? তৃতীয় হচ্ছে পূরণবাচক বিশেষণ। ৪ নাম্বার দেখো, পাথুরে কোন ধরনের বিশেষণ? পাথুরে হচ্ছে খ উপাদানবাচক বিশেষণ। তারপরে ৫ নাম্বারটা দেখো, ৫ নাম্বার হচ্ছে অবস্থাবাচক বিশেষণের উদাহরণ কোনটি? হচ্ছে চলন্ত ট্রেন। ৬ নাম্বার হচ্ছে খুব ভালো খবর, বাকি খুব কোন বিশেষ্যের উদাহরণ? এটা হচ্ছে ভাববাচক বিশেষ্য। ৭ নাম্বার, চলন্ত ট্রেন থেকে লাফ দিও না, এই বাক্যে চলন্ত কোন জাতীয় বিশেষণ? উত্তরটি হবে অবস্থাবাচক বিশেষণ।
এবার আমরা দেখো পরিচ্ছেদ ২১ ক্রিয়া দিয়ে কি আসছে। ১, যৌগিক ক্রিয়ার উদাহরণ নিচের কোনটি? এটা হচ্ছে হেসে ওঠা। ২ নাম্বার হচ্ছে তিনি আমাকে অঙ্ক করাচ্ছেন, বাক্যটিতে কোন ক্রিয়ার উদাহরণ রয়েছে? এটা হচ্ছে প্রযোজক ক্রিয়ার উদাহরণ আছে। আর তোমরা যদি চাও যে ভিডিওটা তোমরা অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তোমরা তো স্লো মোশনে দেখে নিবা, ঠিক আছে? কারণ আমার সবগুলো পরিচ্ছেদের MCQ দিতে হবে, এই জন্য আমি ফার্স্ট বলতেছি। ৩ নাম্বার দেখো, রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এখানে খাওয়ায় কোন ক্রিয়া? অর্থাৎ এই রাখাল ঘাস খাওয়া, এটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। ৪ নাম্বার হচ্ছে ক্রিয়ার রূপ ভেদ হয় কিসের মাধ্যমে? কাল ভেদে। তারপরে ৫ নাম্বার হচ্ছে কোনটি প্রযোজক ক্রিয়ার উদাহরণ? রাখাল গরুকে ঘাস খায়। আর বর্তমানে গরু বানানটা কিন্তু এইভাবে দেখবা। তারপরে ৬ নাম্বার, ধাতুর সাথে বিভক্তি যুক্ত হয়ে কি তৈরি হয়? ক্রিয়াপদ। তারপরে ৭ নাম্বার হচ্ছে যৌগিক ক্রিয়া আছে কোন বাক্যে? সে তার অংশ বুঝে নিল। তারপরে বুঝে নিল, তাহলে এরকম। তারপরে ৮ নাম্বার হচ্ছে যৌগিক ক্রিয়ার উদাহরণ কোনটি? উত্তরটি হচ্ছে এগিয়ে চলা। যৌগিক ক্রিয়ার উদাহরণ হচ্ছে এগিয়ে চলা। তারপরে ৯ নাম্বার দেখো, বাজারে সবজির দাম কমছে না, এ বাক্যে কমছে না কোন ক্রিয়ার উদাহরণ? এটা হচ্ছে নাম ক্রিয়ার উদাহরণ। ব্যাখ্যামূলক ক্লাস দেখলে বুঝবে। তারপরে ১০ নাম্বার দেখো, নিচের কোন বাক্যে অকর্মক্রিয়ার উদাহরণ আছে? জনি দিনে ঘুমায়, ঠিক আছে। ১১ নম্বর, বিশেষ্য বিশেষণ বা ধনাত্মক শব্দের শেষে আ বা আনুপ্রত্যয় যুক্ত হয়ে যে ক্রিয়া গঠিত হয় তাকে কি বলে? তাকে বলা হয় নাম ক্রিয়া। ১২ নম্বর, নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? এটা হচ্ছে চেপে যাওয়া, এরকমের চেপে যাওয়া। তারপরে ১২ নম্বর পরিচ্ছেদ ২২ নাম্বারটা দেখো, ক্রিয়া বিশেষণ খুবই গুরুত্বপূর্ণ। গঠন বিবেচনায় ক্রিয়া বিশেষণকে কয় ভাগে ভাগ করা যায়? ২ ভাগে ভাগ করা যায়। ২ নাম্বার হচ্ছে একটু ঘুরে আসুন না, এই বাক্যটিতে কোন ধরনের বিশেষণ ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে পদানু। তারপরে ৩ নাম্বার, পদানু ক্রিয়া বিশেষণ রয়েছে কোন বাক্যে? পদানু কিন্তু টপ লেভেলের ইম্পর্টেন্ট। তারপরে এটা হচ্ছে মরি তো মরব। ৪ নাম্বার, টিপ টিপ বৃষ্টি হচ্ছে বাক্যটিতে কোন ধরনের ক্রিয়া বিশেষণ ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে ধরনবাচক। তারপরে ২৩ নাম্বার পরিচ্ছেদ দেখো, ২৩ নাম্বার পরিচ্ছেদ হচ্ছে অনুসর্গ। ১ নাম্বার, কোনটি ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ? উত্তরটি হবে বলে। তারপরে ২ নাম্বার হচ্ছে অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? অনুসর্গকে ভাগ করা যায় ২ ভাগে। ৩ নাম্বার, যেসব শব্দ কোনো শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে সেগুলো শব্দকে কি বলা হয়? এটাকে বলা হয় অনুসর্গ। তারপরে দেখো ৪ নাম্বার হচ্ছে অনুসর্গের গুচ্ছ কোনটি? অনুসর্গের গুচ্ছ হচ্ছে অবধি, আগে, ব্যতীত। ৫ নাম্বার হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোন বাক্যে? উত্তরটি হবে মন দিয়ে লেখাপড়া করা দরকার। এবার আসো ২৪ নাম্বার পরিচ্ছেদ যোজক দিয়ে কি কি আসছে। ১ নাম্বার, পদ বা বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে কি বলা হয়? সেগুলো বলা হয় যোজক। ২ নাম্বার, কোন ধরনের যোজক একে অন্যের পূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়? উত্তরটি হবে সাপেক্ষ যোজক। ৩ নাম্বার, চা না হয় কফি খান বাক্যটিতে কোন ধরনের যোজকের উদাহরণ? উত্তরটি হচ্ছে বিকল্প যোজক।
৪ নাম্বার দেখো, এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, বাক্যে কিন্তু কোন ধরনের যোজক? উত্তরটা হবে বিরোধ যোজক। ৫ নাম্বার, যত পড়ছি ততই নতুন জানছি, এই বাক্যে কোন ধরনের যোজক ব্যবহৃত হয়েছে? উত্তরটি হবে সাপেক্ষ যোজক। এবার সব পরিচ্ছেদ ২৫, ২৫ দিয়ে কোন কোন MCQ গুলো আসছে? ২৫, তাহলে ২৫ আবেগ দিয়া, যাকগে ওসব কথা থাক, বাক্যে যাকগে কোন আবেগের উদাহরণ? এটা হচ্ছে অলঙ্কার আবেগ, টপ লেভেলের গুরুত্বপূর্ণ এটা। ২ নাম্বার দেখো, নিচের কোনটি আতঙ্ক আবেগের উদাহরণ? নিচের কোনটি? এটা উত্তরটা হবে বাপ রে বাপ। ৩ নাম্বার ভেস তবে সেটাই হোক, এটা কি হবে? সিদ্ধান্ত আবেগ। ৪ নাম্বার, নিচের কোন বাক্যে প্রশংসা আবেগ ব্যবহার হয়েছে? উত্তরটা হবে বাহ চমৎকার লিখেছ। এবার আসো আমরা পরিচ্ছেদ ৩১, বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ। ১ নাম্বার, তিনি বাংলাদেশের নাগরিক, এ ধরনের বাক্যের উদাহরণ। এটা কোন ধরনের বাক্য? এটা হচ্ছে অক্রিয় বাক্য। ২ নাম্বার হচ্ছে গঠনগত দিক দিয়ে থেকে বাক্য কত প্রকার? বাক্য হচ্ছে ৩ প্রকার। ৩ নাম্বার, নিচের কোনটি বিবৃতিমূলক বাক্য? উত্তর দেবে তোমরা, তারা তোমাদের বলিনি। এই ব্যাখ্যামূলক ক্লাস কিন্তু অবশ্যই দেখবা, না হলে এই যে এইভাবে পড়লে মনে থাকবে না। আমি ব্যাখ্যামূলক ক্লাসগুলো দেওয়া আছে পরিচ্ছেদে, তোমরা প্লে লিস্টে যাবা দেখে নেবা। তারপরে পরিচ্ছেদ ৩২, বাক্যের বর্গ, খুবই গুরুত্বপূর্ণ। সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, এখানে খেয়ে আর ঘুমিয়ে ওটা কি হবে? এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। ২ নাম্বার হচ্ছে সকাল ৮টার সময় সে রওনা হলো, সকাল ৮টার সময়, তাহলে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। ৩ নাম্বার, নিচের কোন বাক্যে বিশেষণ বর্গ রয়েছে? উত্তরটি হবে ভদ্রলোক সত্যিকার নির্লোভ। ক্লিয়ার? তারপরে পরিচ্ছেদ ৩৩, পরিচ্ছেদের উদ্দেশ্য বিধে বিধেয় ক্রিয়ার বিশেষ অংশ কি বলে? এটা এটা হচ্ছে তোমার উত্তরটা হচ্ছে পুরক। এটা যে কি লেভেলের গুরুত্বপূর্ণ, এমন হইতে পারে ২০২৫ সালে আসছে, এটা ২৬ সালে আবারও আসবে। এত গুরুত্বপূর্ণ এই এমসিকিউটা, অধিকাংশ স্কুলের পরীক্ষায় দেখবো এটা আসছে। তারপরে ৩৪ নম্বর পরিচ্ছেদের সরল, জটিল ও জৈব। আবার তোমাদের বলে রাখি, তো আমরা কিন্তু শুধু আজকে ২৫ সালে আসছে এই এমসিকিউগুলো দিচ্ছি, ২৪, ২৩ এগুলো দিচ্ছি না। ১ নাম্বার হচ্ছে দেখো, বিপদ এবং দুঃখ একসাথে আসে, এটি কোন ধরনের বাক্য? এটা হচ্ছে যৌগিক বাক্য। ২ নাম্বার দেখো, আমরা ৩ ভাই বোন, এটি কোন ধরনের বাক্য? উত্তরটি হচ্ছে সরল বাক্য। ৩ নাম্বার হচ্ছে নিচের কোনটি সরল বাক্যের উদাহরণ? লোকটি অশিক্ষিত হলেও অভদ্র নয়। ৪ নাম্বারটা দেখো, নিচের কোনটি সরল বাক্যের উদাহরণ? উত্তরটি হবে ভিক্ষুককে টাকা দাও। ৫ নাম্বার, যে, সে, যারা, তারা, যখন তখন প্রভৃতি সাপেক্ষ সর্বনাম এবং যোজক দিয়ে যখন অধীন বাক্যগুলো যোগ থাকে তখন তাকে কি বলে? তখন তাকে বলে জটিল বাক্য।
আচ্ছা, পরিচ্ছেদ ৩৯, পরিচ্ছেদ ৩৯ আমাদের হচ্ছে বাগর্তের শ্রেণী। এবার আসো ১ নাম্বার, গবাক্ষ শব্দ দ্বারা জানালা বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? এটা হচ্ছে অর্থ বদল। ২ নাম্বার হচ্ছে বর্ষ শব্দের অর্থ বছর হলে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? উত্তর হচ্ছে অর্থের প্রসার। তারপরে ৩ নাম্বার দেখো, অভিধানে অর্থগ্রহণের বেলায় কোনটিকে প্রাধান্য দেওয়া হয়? এটা হচ্ছে বাচ্চার্থকে। এবার আসো পরিচ্ছেদ ৪০ দিয়ে কি কি আসছে ২৫ সালে। কাঁচা ঢিলা বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে অসাবধান। ২ নাম্বার হচ্ছে অত্যন্ত গরিব কোন বাগধারার অর্থ হচ্ছে ছাপুষা। ৩ নাম্বার উড়নচণ্ডী বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে বেহিসাবি। ৪ নাম্বার হচ্ছে অসাবধান অর্থের নিচের কোন বাগধারাটি প্রয়োগ হয়েছে? ওটা হচ্ছে কাঁচা ঢিলা। ৫ নাম্বার তোমার ৫ নাম্বার হচ্ছে মগের মুলুক বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অরাজকতা। ৬ নাম্বার হচ্ছে শ্রম বিমুখ অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে ননির পুতুল। ৭ নাম্বার সপ্তমে চড়া কোন বাগধারাটি হচ্ছে প্রচণ্ড উত্তেজনা। ৮ নাম্বার হচ্ছে ঠোঁট কাটা বাগধারাটির অর্থ দেয় কোনটি? চশমখুর। এবার সব পরিচ্ছেদ ৪১ পরিচ্ছেদ দিয়ে যে যা যা আসছে প্রতিশব্দ, এটা তোমাদের জন্য একটু কঠিন কঠিন, তোমরা একটু ভালো করে এটা পড়ো। হাতি শব্দের প্রতিশব্দ কোনটি? এটা হচ্ছে ২ নাম্বার হচ্ছে অতিথি শব্দের প্রতিশব্দ কোনটি? এটা হচ্ছে অভ্যাগত। তারপরে ৩ নাম্বার সূর্যের সমার্থক শব্দ কোনটি? মাতণ্ড। ৪ নাম্বার হচ্ছে বাতাস শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হচ্ছে অনিল। ৫ নাম্বার হচ্ছে কুন্তল শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তরটি হচ্ছে চুল। ৬ নাম্বার হচ্ছে লোচন শব্দের সমার্থক শব্দ কোনটি? লোচন শব্দের সমার্থক হচ্ছে চোখ। ৭ নাম্বার হচ্ছে চাঁদের প্রতিশব্দ কোনটি? চাঁদের প্রতিশব্দ হচ্ছে নিশাকর। ৮ নাম্বার দেখো আকাশ শব্দের প্রতিশব্দ কোনটি? এটা হচ্ছে অন্তরিক্ষ। আচ্ছা, এবার আসো ৪২ নাম্বার পরিচ্ছেদ দিয়ে যা যা আসছে বিপরীত শব্দ। ১ নাম্বার হচ্ছে খাতক শব্দের বিপরীত শব্দ হচ্ছে মহাজন। ২ নম্বর হচ্ছে গ্রহ শব্দের বিপরীত অর্থ কি হচ্ছে ব্যক্ত, মানে এটা হচ্ছে লুকায়িত, এটা হচ্ছে ব্যক্ত। ৩ নাম্বার হচ্ছে নিচের কোনটি তড়িৎ শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে? স্লথ। ৪ নাম্বার হচ্ছে অনুরক্ত শব্দের বিপরীত অর্থ হচ্ছে বিরক্ত। ৫ নাম্বার বীরু শব্দের বিপরীত শব্দ হচ্ছে কি নির্ভীক। এবার ৪৩ নাম্বার পরিচ্ছেদের শব্দ জোড় দিয়ে দেখো কি কি আসছে। ১ নাম্বার শিল রস্বীকার দিয়ে বানানটা আর শিল বানানটা দীর্ঘিকার দিয়ে শব্দ যথাক্রমে কি কি হবে? অর্থাৎ এটা প্রথমটা অর্থ শিল অর্থ হচ্ছে পাথর আর পরের শিল অর্থ হচ্ছে চরিত্র। ২ নাম্বার দেখো শব্দ জুড়ে শব্দের অর্থের পার্থক্য বোঝা যায় কিভাবে? অর্থাৎ প্রসঙ্গ বিবেচনায়। আশা করি তোমরা এই ২৫ সালে যা যা আসছে অলরেডি বুঝতে পারছো, ধারণা আসছে। আর এছাড়া তোমরা কি কি তোমাদেরকে আবারও বলছি, সর্বপ্রথম ২৩ সালের প্রশ্ন পড়বা, তারপরে ২৪ সালের প্রশ্ন পড়বা, তারপরে ২৫ সালের প্রশ্ন পড়বা, আর সবার আগে অনুশীলনী এমসিগুলো পড়বা। ইনশাল্লাহ এর মধ্যে থেকে ২০ কমন পড়ে যাবে, ২০ প্লাস মাইনাস কমন পড়বে অবশ্যই। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী কোনটা ভিডিও চাও এরকম কমেন্ট করে জানাও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।